তো তাড়াতাড়ি করে মাঠের কাজ করে তারপরে এই যে দেখো কতগুলো জামা কাপড় নিয়ে বসে পড়েছি এই যে কলপারে। তো মোটরও এখানে ধুবো বলে ভাবছিলাম, তো ওইদিকে কারেন্টটা চলে গেল। অনেক আশা করে অনেকগুলো জামা কাপড়, তারপরে বিছানার দেখো পান্নাটা, তারপরে এই যে মশারিটা, সবগুলোই এই যে ভিজিয়ে রেখেছি। তো আমার গায়ে পরা দেই যে আর কি সোয়েটারটা, চাদরটা সবগুলো ভিজিয়ে রেখেছি। তো ভাবলাম যে মানে আজকে মোটরটা ছাড়বে, তো জমিগুলোতে জল দেবে, তো ওইখানে ধুয়ে নিব। তো সবগুলো এইখানে নিয়ে গিয়েছি। তো ওইদিকে কারেন্টটা চলে গেলো। তো কতক্ষণ আর এইভাবে থাকবো তাই না? তো এইদিকে কলের মধ্যে এই যে সমস্ত কিছু জামা কাপড়, মশারি টশারি সবগুলো কলপারে ধুয়ে দিলাম। তবুও কিন্তু কারেন্ট এখনও আসেনি। তো এইদিকে আবার স্নানটাও করতে হবে এই যে কলপারে। তো যাই হোক ভালোই হয়েছে, তাড়াতাড়ি করে এখানে স্নান। এদিকে রাজ আর ওর বাবা গিয়েছিল বাজারে, তো ঘোকসাডাঙ্গা বাজার আমাদের বাড়ির কাছেই। তো গিয়ে এই যে রাজের জন্য একটা আর ওর বাবার জন্য একটা, দুজনের জন্য দুটা এই যে জ্যাকেট নিয়ে এসেছে। তো কম দামের মধ্যেই নিয়ে এসে। তো এইদিকে দেখো আমি একদম রেডি হয়ে গিয়েছি, তো বাড়িতে যাব, তো সেই জন্য। কিন্তু এইদিকে ভাবলাম না, প্রায় দুটো বেজে গেছে, তো দোকানে সমস্ত কিছু রেডি করি তারপরেই না হয় বাইরে থেকে বাইর হই, তাই না? তো দেখো এইদিকে বাজার থেকে কী কী এনেছে। তো এইদিকে নিয়ে এসেছে কাঁচামরিচ, আদা, রসুন, তারপর ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ, আলু, মানে অনেক কিছুই নিয়ে এসেছে। তো এইগুলো এখন আমি তাড়াতাড়ি করে দোকানের জন্য রেডি করে দিব। আর ওইদিকে ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দেওয়া হয়ে গেছে। তো এইদিকে ডাল আর এই যে মশলাটা করতে করতে ওইদিকে আলুটা আর কি মানে ঘুগনিটা সিদ্ধ হয়ে যাবে। তো সেজন্য ভাবলাম না এগুলো রেডি করে দেই, তারপর বাড়ি থেকে বেরোবো। তো এইদিকে বসে পড়েছি দেখো পেঁয়াজ কাটতে। তো পেঁয়াজ কাটছি আর এদিকে কিন্তু চোখ দিয়ে প্রচণ্ড জল বাইরে হচ্ছে, কারণ কদিন ধরে শরীরটা আমার খারাপ, তো সেই জন্যই কিন্তু জল বাইর হয়। শরীর ভালো থাকলে কিন্তু আমার চোখ দিয়ে ঝট করে চোখে জল আর কি বাইর হয় না, আর মন ভালো না থাকলে চোখে জল বাইর হয়, তাই না? তো কথা ঠিক, সত্যি। মন ভালো না থাকলে কিন্তু আপনা আপনি চোখ দিয়ে জল পড়ে, মনটা এতটা খারাপ লাগে, তো কী বলবো। আর এইদিকে একটা বিড়াল চলে গেল। আর এইদিকে দেখো তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছে। আমি তো রেডি হয়ে গিয়েছি, বাচ্চাগুলো রেডি হয়েছে। আর এইদিকে দেখো ডাল বাটা, আর এইদিকে ঘুগনিটা সিদ্ধ হচ্ছে। এইদিকে তাড়াতাড়ি করে জালটা দিয়ে নিই, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো দেখো এখন আমরা চলে যাব, তো সেজন্য এই যে বাইরে চলে আসলাম। আর মা দেখো কীরকম করে দেখছে, খারাপ লাগছে। গাড়ি থেকে নেমে কিছুটা রাস্তা আমাদের হেঁটে তারপর নদী পার হয়ে তারপর কিন্তু আমাদের বাড়িতে যেতে হয়। তো এইদিকে ক্যামেরাম্যান কিন্তু রাজ, আর এইদিকে দেখো রাজসি আর আমি এইদিকে আসছি। তো এখন এই যে নদীর পাড়ে এসে গেছি।
আর এই গাছটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে পাকড়ি গাছ। তো অনেক দিনের পুরানা গাছ এটা, আমাদের মানে বাবা ঠাকুরদার জন্মের আগের নাকি গাছ। তো আমরা জন্মের পর থেকে দেখেছি এই গাছটার মধ্যে অনেকগুলো পেঁচা, লক্ষ্মী পেঁচা, তারপরে হচ্ছে কাঠবিড়ালি, অনেক কিছুই কিন্তু থাকতো। আর ভিতরটা ছিল কিন্তু ফাঁকা, আর ওইগুলো মানে ফাঁকাগুলোর মধ্যে কিন্তু এতগুলো আর কি প্রাণী ওইখানে থাকতো, বড় বড় সাপ। আর এই গাছটা দেখো একবার কি হয়েছে বলো তো, এখানকার একজন মানে অনেকগুলো পাতার মধ্যে আগুন ধরিয়ে দিয়ে
এই গাছটার ডালপালা এদিকে ওইদিকে আবার ভেঙে ভেঙে যাচ্ছে। আর একবার হয়েছে এখানে আগুন ধরেছিল গাছটার ভিতরে, তো তখন এই যে গাছটার মানে অর্ধেকটাই আর কি, কয়েক দুই একটা ডাল আছে, তো সবগুলো কিন্তু পুড়ে ছাই হয়ে গিয়েছিল।
তো এইদিকে দেখো রাশি, এই যে মিতু মিতান সোনাকে দেখে দেখো দৌড়ে গেল ওর মামির কাছে।
মা আমাকে চিনো না? চলো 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 বেরু যাই, চলো চলো যাই, চলো যাই, বেরু যাই, বেরু যাবে।
পিসি পিসি পিসি।
তো দেখো এইদিকে চলে আসলাম বাড়িতে। আর এইদিকে দেখো বাবা এই যে ধান এই যে মেশিনের মধ্যে ডাঙিয়ে নিয়েছে, তো এইদিকে আটিগুলো সবগুলো ভাও করে নিয়ে নিচ্ছে। আমাদেরকে আগে আসতে বলেছিল, তো আমরা এসে দেখি এইদিকে ধান ডাঙানো শেষ হয়ে গিয়েছে। তো যাই হোক, এইদিকে আবার টমেটো খেতে নাকি কাজ আছে, ওইগুলো করতে হবে। আর ধানগুলো এইখানে রেখে দিয়েছে দেখো এইদিকে। তো আগে কতগুলো ধান বড় মেশিনের মধ্যে ডাঙিয়ে নিয়েছে, তো এগুলো ধান পরে কাটানো হয়েছে, তো সেই জন্য এই যে ছোটো মেশিনের মধ্যে এই যে ডাঙিয়ে নিয়েছে। তো আমাদের বাড়ির পাশে কীর্তন হয়, মানে অষ্টপ্রহর হয়, তো সেখানে কালকে প্রসাদ বিতরণ হয়েছে, আমরা তো আসতে পাইনি। তো মা এদিকে খিচুড়ি প্রসাদ এনেছে আমাদের জন্য, রেখে দিয়েছে হটপটের মধ্যে, এখনও গরম আছে, এখনও আমরা। আর এইদিকে দেখো মিতান সোনার এই যে দুষ্টুমি, দেখো কাকা ধরে রেখেছে, আর চেয়ারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও এই যে আয়নার মধ্যে নিজের চেহারাটা দেখছে, আর দেখো কীরকম করে দিচ্ছে, ধরতে চাচ্ছে কিন্তু ও তো কিছু বুঝে না। তো দেখো ওকে আনন্দ লাগছে কি, আর ও দেখো হাসি হাসি দেখো ওই দিকে হাব্বা দিচ্ছে, মানে কান্নাকাটি নেই, দেখো চুপচাপ করে কত সুন্দর করে খেলা করছে। আর যাই হোক, এদিকে কি বলতো ছোটো বাচ্চারা একটু এরকমই হয়, তাই না? তো এখন তো ওদের দুষ্টুমি করার বয়স, তাই এখন না, আর একটু বড় হইলে পরে কিন্তু তখন দুষ্টুমিটা আবার বেড়ে যাবে, তাই না? তো রাজু আমার কিন্তু এরকম খচ্চর ছিল, কিন্তু দারুণ খচ্চর ছিল, এখনও ও খচ্চর আছে। তো দেখো এইদিকে এই যে আমি কাকে বললাম সরিয়ে দাও, তো কি বলতো আর কতক্ষণ থাকবে, ও মনে হয় ওর শরীরটা হাঁফিয়ে গেল।
তো দেখো বন্ধুরা, এইদিকে আমরা সবাই চা খাচ্ছি। এই যে বাবা খাচ্ছে এইদিকে, এইদিকে রাশি, এইদিকে রাজ, কি সদা এগুলো, দড়ি, এগুলো করে বলে দড়ি সদা। তো এগুলো দিয়ে খাচ্ছি আমরা। তো আমরা বেশি কিছু আনিনি, এই যে এইগুলো সদা নিয়েছি আর একটা বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছি, আর কিচ্ছু আনিনি।
গরিব মানুষ কি আর।
হ্যাঁ, মুড়ি খাবে?
না, ভাত খাবো পরে, মুড়ি খাবো না।
দেখি ওটা মুখ থেকে বললে।
তো এইদিকে দেখো রাজ ডিম ভাজা আর ভাত নিয়ে বসে পড়েছে। তো আলু সিদ্ধ আছে, আলু সিদ্ধ ওকে বলছি নিতে, তো একটু ওকে আলু মাখিয়ে ওকে দিয়ে দিব, ওইগুলো দিয়ে ও খাবে। ওকে নাকি খুব খিদে লেগেছে, তো সেজন্য একটু আগে কিন্তু খিচড়ি খেয়েছে, কিন্তু ভাত দুপুরবেলা না খেয়ে এসেছে, তো সেজন্য ওকে কিন্তু খিচড়ি মানে খাইলেও পরে ভাতের মতো কি আর হয়, তাই না? তো সেজন্য এগুলো দিয়ে ও ভাত। রান্নাবান্না কমপ্লিট, তো এখন আমরা সবাই ভাত খাবো। এই যে দেখো ঘরের মধ্যে আগুন জ্বালিয়েছে, তো এখানে বসে বসে সবাই চারিদিকে বসে ভাত খাবো। তো রাজের তো খাওয়া দাওয়া শেষ, তো এখন আমরা এইদিকে খাবো। আর এদিকে রান্না করেছে দেখো বড়া ভাজা রান্না করেছে, আর এদিকে ডিমের ঝোল, তো এগুলো দিয়েই খেয়ে নেবো। আর রাশি নাকি এই যে সিদ্ধ ডিমই খাবে, তো সেজন্য ওর জন্য সিদ্ধ ডিমই রেখে দিয়েছে। আর দুটো বড়া এদিকে মা ঝোলের মধ্যে দিয়ে দিয়েছে, আর ও নাকি ঝোল বেশি খাবে না, তো সেজন্য। তো তারপর দিন এই যে সকাল সকাল উঠে এই যে আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়ে আমি এই যে বাসন কোসন নিয়ে কলপারে বসে পড়েছি। তো মা এগুলো তো প্রতিদিনই করে, তাই না? মার এইদিকে শরীরটা বেশি একটা ভালো না, তো সেই জন্য ভাবলাম যে আমি এগুলো করে নিই না। তো এইদিকে বাবা জল নিয়ে যাচ্ছে, মা বাবা নাকি ওইদিকে চাটা বসিয়ে দিবে, আর রাশি এদিকে ব্রাশ করছে, আর মা এইদিকে গোয়াল ঘরে গোয়াল ঘরটা পরিষ্কার করে নিচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে সবাই একটা একটা করে কাজ করে নিই, তাহলে তো ভালোই হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। তো এইদিকে তাড়াতাড়ি করে এইদিকে খাওয়া দাওয়া করে আবার চলে যেতে হবে এইদিকে টমেটো খেতে। তো সেই জন্য আমি বলছি যে সবাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। তো বাবা এইদিকে চা বানাচ্ছে, আর এইদিকে মা দেখো গোবর নিয়ে এই যে গোবরের কারিয়ার মধ্যে যাচ্ছে। এইদিকে দেখো রাস্তাটা আমাদের এখানে বেড মেডেল, তোমরা তো আগেই দেখেছো মিতুদের ব্লকে। তো দেখো এইদিকে গোবরগুলো এখানে মা রেখে দেয়, আর এইখানে এই জমিটাতে আমরা আলু গেড়েছি। আর এইদিকে দেখো কয়েকটা বেগুন গাছ, তো বেগুন গাছে দেখো কত সুন্দর বেগুনও হয়েছে, দারুণ হয়েছে, ওরা খেতে পারবে, তাই না?
আর এই দিকে দেখো কাকি এইদিকে বাইরের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছে, হয়তো এইদিকে মানে উঠানটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, তো এখন এইদিকে বাইরের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর এইগুলো কিন্তু শেয়ার করেছে রাজ, তো ভালোই হয়েছে, একটু শেয়ার করে নিয়েছে। আর এইদিকে এগুলো ঝাড় দিলে পরে ভালো লাগে, তাই না? দেখতেও খুব ভালো লাগে। দেখো এমনি বাইরের দিকটা কত সুন্দর লাগছে দেখতে।
আর আসি এইদিকে দেখো অপরাধের এই যে ফুল গাছে ফুল তুলছে, তো ওদেরকে বলছে না কি আমি জানি না সেটা, তো ওকে বললাম যে কয়েকটা ফুল তুলে নিয়ে আয়, আমি তাড়াতাড়ি করে ঠাকুরটা পুজো দিয়ে নিই। তো আমি এইদিকে আর কি ঠাকুরটা মুছে নিচ্ছে, স্নান করে নিয়েছি আগে। তো আর রাশি এইদিকে দেখো ফুল তুলতে এসেছে। এখন আর সেরকম ফুল নেই, দেখো আগে কিন্তু অনেক ফুল ছিল, তো এখন আর সেরকম ফুল নেই। আর এইদিকে মা আর রাশি দুজনেই মিলে এইদিকে দেখো ফুল তুলতে এসেছে। আর এইদিকে দেখো আমার স্নান করা হয়ে গিয়েছে, তো এখন আমি তাড়াতাড়ি করে এইদিকে ঠাকুরটা পুজো দিয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, বাড়িতে সব দিনে এই যে ঠাকুরটা পুজো দিয়ে নেই না, তো এখানে এসে দেখো পুজোটা না দিয়ে পরে মানে খাওয়া দাওয়া করলে কিন্তু খুব খারাপ লাগে।
এই মিতান, কি চা খাবি?
দেখি এলা এলা মুখ চা কাটটা সেরালু হয়।
হুম হুম মুড়ি দিলে একেরে খই ফুটি দিল খই। ও কেনে রে চাইলে দিল বিস্কুট। দাদা না খাই দাদা
এ মা ভাঙিয়ে নিছে কিন্তু।
এই এলা এলা নাড়ি দে না এলা এলা দাদা দে আমি খাওয়াই দে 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 না আমি খাওয়াবো দে দে দে
মা মুকুত আছে মুকুত আছে।
গালার নাগবি রে। ও কেনে বাইরে এখানে বিস্কুট দিল দিয়ে লাগলে না গন্ডগোল করে দিল।
এ মা কি যুদ্ধ করে রে বাবাটা, সেই যুদ্ধ করে। হ্যাঁ
ও বাবা হ্যাঁ
পড়বি পড়বি পড়বি।
ও গলার নাগবি রে, এই জন্য মোক ভয় লাগে, ও বিস্কুট দেওয়া লাগে। দাদা বল না বল না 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 বিস্কুট আজ তোলে না দে না না রে দে দাদা খাং দে দে দে।
আয় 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 আয়, খাবো না খাবো, এক কটা ফেলে দিব তোলা।
ও বাবা
আয় আয়
বিস্কুটটা ধরি দে বাড়িতে খোয়াই দিলাম মা।
আয় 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 আয়
হুম নিকে হুম
আয় আয় আয়
যা যা দাদা যা যা দাদা যা দেখ তো মুই খেং দাদা মুই খেং দে।
আরে আসি গেলে ফেলে দিবি গেলে খেলা খেলায় দই
খালকান না দেয়
থালকান থালকান ধরি দেবি।
ছাড়ি ছাড়ি ছাড়ি।
তোর বদলে মুইও খাইম চা।
টাটা দাও, টাটা দাদা, টাটা দাও, টাটা টা টাটা দাও, টা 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 টা
বিস্কুটটা তুলে দে। টাটা দাও, টাটা।
খাবার এটা থেকে নিকে রাখ।
টা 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 টাটা।
অনেকক্ষণ করেনি কেন করেন তো ঘরের যাওয়ার যাওয়া না দেয়।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
খড় জ্ঞান কেন দিছে না রে?
দেখো জয় শ্রীরাম বলছে আর পাচ্ছে।
ওই জন্য ভালো আসছে।
হুম
কোথায় গেল
কেমন ওইখান দিলাম, দেখ কি সুন্দর করে ধরে দিচ্ছে না।
ইয়ে দিছে না রে?
কি
চার্জার ওই তোমার জন্য খেলছে সামনে
নয়।
তো এইদিকে মা চাল ঝাড়ছে আর আমি এদিকে ভাতটা বসিয়ে।
তো দেখো এদিকে মা চাল ঝাড়ছে আর আমি এইদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো আমার স্নান করা ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো প্রতিদিনই তো মা দেয়, তো ভাবলাম যে না মা এদিকে চাটা খেয়ে নে গরম গরম, আর আমি এদিকে স্নান করে ঠাকুরটা পুজো দিয়ে নিই। তো এইদিকে ঠাকুর পুজো দিয়ে এই যে ভাতটা বসিয়ে দিলাম। তো আমি রান্না করি এইদিকে, আর মা বাবা ওইদিকে যাবে টমেটো খেতে। ওইখানে টমেটো ছিঁড়ে রেখেছে, তো এইগুলো পাকাগুলো আলাদা করবে, কাঁচাগুলো আলাদা করবে, তো সেজন্য ওইখানে চলে যাবে, ওষুধ দিবে।
ওষুধ দিবে
তো পরে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তো এখন তাড়াতাড়ি করে সবজিটা কেটে নিই। সবজি বলতে এখানে ফুলকপি নিয়েছি আর আলু নিয়েছি, এগুলো শুকটি মাছ দিয়ে ঝোল করব। আর বাবা বাজারে যেতে চাইলেও কিন্তু এখানে কাজ আছে, তো সেজন্য বললাম যে এখন বাজার যেতে হবে না, পরে আর কি যাবে বাজার। তো সেজন্য এগুলো দিয়ে রান্না করি। তো এগুলোই খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি সকাল সকাল। তো এইদিকে তো দশটা বেজে গেছে।
আমার ভিডিও তুলিস সেই চালাক তোর বেটা বেটি তো।
মিতাংশ?
আমরা তুলবো না, আমরা নাচতে পারিনি, আমরা তুলবো।
তো দেখো এদিকে কাকি এইদিকে ছিম ছিঁড়ছে আমাদের জন্য, তো আমরা নিয়ে যাবো বাড়িতে। এবছর আমাদের সিম নেই, তো সেই জন্য কাকি বললো যে তোমাদের কি সিম আছে? তো আমি বললাম না, এবছর সিম টিম কিচ্ছু নেই। তো এইদিকে দেখো কাকি ছিম ছিঁড়ছে, আমাদেরকে দেবে। তো যাই হোক মানে খাওয়াটা তো হবে তাই না। তো এইগুলো ছিমের কিন্তু মজাটাই আলাদা। তো দেখো ওদের অনেক ছিম হয়েছে কিন্তু, তো যদি আবার ওষুধ দেওয়া যেত না তো ছিমগুলো কিন্তু আরও ভালো হতো, কিন্তু খুব ভালো হতো। কিন্তু কি বলতো এইগুলোতে যে ওষুধ দেওয়ার যেমন নেই, তো এইগুলো কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়, আর এইগুলো কিন্তু মানে খাইলে পরে কোনো ক্ষতি হয় না তাই না, এগুলো ওষুধ ছাড়া। তো ওষুধ দিলে কিন্তু ছিমগুলো একটু টাটকা টাটকা হয়। এইদিকে দেখো রাজু দেখো কত সুন্দর করে এই যে ছিম ছিঁড়লো গাছ থেকে। তো দেখো এইদিকে আলু সয়াবিন এই যে ফুলকপি দিয়ে সবজিটা আমার হয়ে গিয়েছে। এইদিকে এখন বড়াটা ভাজবো। আর রাশি এইদিকে রাই শাক কাটছে, সত্তা দিয়ে রাই শাক কাটছে কিন্তু। এই যে এইগুলো মাখবো এখন আমি। আর এইদিকে দেখো কাকি মিতু, এই যে মিতান সোনা, এরা সবাই এখানে আছে, গল্প করছি একসঙ্গে সবাই মিলে আর কি, গল্প করার মজাটাই আলাদা তাই না। তো অনেকদিন পর দেখা হয়। আর এইদিকে বড়া ভাজবো, সবাই একসঙ্গে বড়া খাবো। সবাই একসঙ্গে বলতে ওদেরকেও দিব আমি।
আমার এইদিকে রান্নাবান্না একবারে কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে রান্না করলাম আলু সয়াবিন ফুলকপি দিয়ে তরকারি বানিয়েছি, রাই শাকের ভাজা, আর হচ্ছে বড়া ভাজা করেছি, আর শুক্তো ভাজা করেছি। তো শুকটি মাছ এখানে দেইনি কেন, রাশি নাকি খাবে না, আজকে রাম মন্দির প্রতিষ্ঠিত হবে, তো সেই জন্য রাশি আর কি মাছ মাংস খাবে না। আর এদিকে কাকা আর কি খাবে না, তো সেজন্য এইদিকে একটু তরকারি দিয়ে আসবো, তো সেই জন্য আর কি শুকটি মাছটা মানে সবজির মধ্যে দিইনি, সয়াবিন দিয়েই করে নিয়েছি। তো যাই হোক এখন মা বাবা ওইদিকে ক্ষেতের মধ্যে আছে, তো কী করছে, তো যাই ওইদিকে একটু গিয়ে আসি। তো যাই হোক এখন রান্নাবান্না হয়ে গেছে, তো এগুলো ঢেকে রেখে এখন চলে যাবো ওইখানে মা বাবার এখানে।
এইদিকে আমার রান্নাবান্না কমপ্লিট। তো এইদিকে সবগুলো ডেকে রেখে এখন আমি চলে এসেছি এই যে টমেটো খেতে। এইখানে বাবা মা আছে, তো ডাকতে এসেছি, খাওয়া দাওয়া করি, তো সেজন্য খাওয়া দাওয়া করে তারপরে সবাই এসে এই কাজগুলো করবো। আর এইদিকে আমার সঙ্গে সঙ্গে এইদিকে দেখো পিসিও এসেছে। তো পিসি দেখছে যে মানে টমেটো খেতে ঘাস হয়েছে, কিন্তু মানে ছোলার সময় পায় না, কেউ সময় পায় না, অনেক কাজ থাকে না সবার, তো সেজন্য বলছে যে অনেক ঘাস হয়েছে, ছুললে কিন্তু নিয়ে যাওয়া যায় তাই না। তো এইদিকে দেখো টমেটো ক্ষেতটা কিন্তু এখন আর কি মরা মানে গাছগুলো মরে মরে যাচ্ছে এইদিকে। আর এইদিকে দেখো কতগুলো টমেটো, তো সবগুলো কিন্তু আলাদা আলাদা, পাকাগুলো আলাদা, মানে মানে তিন ধাপের আর কি করতে হবে। যেগুলো অল্প অল্প পাকা সেগুলো আলাদা, যেগুলো বেশি পাকা সেগুলো আলাদা, যেগুলো কাঁচা ওইগুলো আলাদা, ওইগুলোতে আবার ওষুধ দিতে হবে। তো কতগুলো এখন আনার বাকি। এইদিকে দেখো মাকে খেতে দিয়েছি, মা এইদিকে নিচে খাচ্ছে, বাবা এইদিকে বেঞ্চির ওইখানে খাচ্ছে। তো তারপর এইদিকে আমিও ভাত নিয়ে নিব। আর আজ তো আগে খেয়ে নিয়েছে, তো এইদিকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এই যে চলে যাব আমরা টমেটো খেতে। তো অনেকগুলো টমেটো কিন্তু বস্তার মধ্যে ভরে রেখেছি, এগুলো এখনও আনা হয়নি, মানে আনা বলতে কি ওইখানে আর কি ভালো করে আর কি বিছানো হয়নি, টমেটোগুলো ওষুধ দিতে হবে যে। আর এইদিকে রাশি আর বাবা বসে পড়েছে। আর এইদিকে দেখো মিতান সোনার দুষ্টুমি, তো খাওয়া দাওয়া করে এই যে বাইরে একটু দাঁড়িয়ে আছি সবাই। তো দেখো মিতান সোনা কি দুষ্টুমি করছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত, কালকে দেখা হবে।